কেমন লাগবে আপনার যদি শোনেন আমাদের শিক্ষার্থী বন্ধুরা মাত্র পঞ্চাশ দিনে তাদের জীবনে একটা বিপ্লব সাধন করেছেন তারা এখন অনর্গল ইংলিশে কথা বলছেন মোর অ্যামেজিং ইজ দেয়ার ডাইভার্সিটি কৌমি আলিয়া ইউনিভার্সিটি স্টুডেন্টস অ্যান্ড ইমেনিপেয়ারিং টু গো অ্যাব্রড লেটস শেয়ার ফ্রম দ্যাম ক্যান ইউ শেয়ার ইউর আলিয়া ব্যাকগ্রাউন্ড অ্যান্ড হোয়াট ইউ গেইন ফ্রম দিস কোর্স My name is Muhammad Onafaru. I come from an Aliyah Madrasa background. I joined this course because I wanted to improve speaking. Now I can introduce myself, discuss traffic, and even deliver small speeches. My name is Huzaifa Jubair. I came from Akomi Madrasa. I completed Kafiyah last year. Before joining this course, I had no confidence in English. But now I can speak and understand the English language. নাও আই নোট এফ্রেড এর আলহামদুলিল্লাহ এস এ ইউনি স্টুডেন্ট মাই গোল ওস টু বিকম ফ্লুন্ড ইন ইংলিশ আই ওজ নার্ভাস এট ফস্টম্পিটলি চেন্জড আফট্টার জয়নিং দিস কোর্স আলহামদুলিল্লাহ গোয়েন্ড টু ক্যানাডা ভিড় সুন ইনশাল আই নিডেড ইংলিশ ফোর কমনিকিল্লাহ আফট্টার জয়নিং দিস কোর্স আই ক্যান স্পিকারস্ট্যান্ড মচ বেটার আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীরা মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ দিনে অনর্গল তারা ইংলিশে কথা বলছেন আর এই সাফল্যের পিছনে রয়েছেন আমাদের তিনজন আলমী দিল মাওলানা নাজমুল হাসান ইজ রিটেন বইটি লেখা হয় মাওলানা এ আর তানভীর মাওলানা শাহাদ বিন খালিদ কোথায় ট্রান্সলেট ফুটবল ফুটবল খেলার ফেমাস ফর আমি জহোরের নামাজের পর ঘুমাবোল স্লিপ আফটার জহোর রাইট ডাউন দ্য সেন্টেন্স আমি দুই ঘন্টা যাবৎ বসে আছি দুবাই যারা আগ্রহী আমরা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই কোর্সে আসুন ইংরেজিকে আত্মস্থ করি বিশ্বে বাংলাদেশি মুসলিমদের নতুন পরিচয় তৈরি করি